এখানে কাতিহারে jomoj ভাইয়ের বিয়ে হচ্ছে একদিন একই সাথে। আর কি তারা কনে বাড়ি থেকে কনেকে নিয়ে বিয়ে বিয়ে ঘুরে চলে আসলো। এখন তাদের বাসায় বিসহরি গান হচ্ছে। এখন জানি কি করবে আর কি, এটা দেখি নাই কোনোদিন আমি যমজ ভাইয়ের বিয়ে। আজকে দেখবো কিভাবে কি করে বিয়ে ঘুরে। এখানে যেটা দেখতেছি যে দুই কনে সামনে এবং দুই ভাই পিছনে, মানে গান যে শেষ হলো, ভেলা নাকি এটা নিয়ে ঘুরতেছে আর কি। আমিও জীবনে দেখি নাই যে যমজ ভাইয়ের বিয়ে কিভাবে হয়, আজকে দেখতেছি জীবনের প্রথম। অবশ্য ভালোই ফিল হচ্ছে আমার।